সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই দেখো সকাল সকাল চা খাচ্ছে, এই তো চা বানিয়ে দিলাম। এই দেখো চা বানিয়ে দিলাম, এটা হরলিক্স হচ্ছে। এই দেখো এই চা হয়ে গেছে।
সবাইকে দেখাচ্ছে, তোমারও দেখাচ্ছে মাসি, মোবাইল উঠিয়ে দেওয়া।
এই দেখো চা খাচ্ছে মাসিটা, দেখতে পাচ্ছ সবাই চা খাচ্ছে। আমি একটু চা খেয়ে নিই। এই দেখো আমাদের চাগুলো এইগুলো রেখে দিয়েছে। এই দেখো আমার ছেলে দুধ চা খাবে, ওই জন্য দুধ চাটা বানাবো। বিয়ে বাড়িতে এসে প্রথম ভিডিও করছি। এই দেখো ঝাড়বাতি লাগানো চালু। এই দেখো বিয়ের প্যান্ডেল দেখতে পাচ্ছ, পরে সবটাই তোমাদের দেখাবো, কিন্তু এই ঝাড়বাতিটা লাগাচ্ছে কি দারুণ দেখতে পাচ্ছ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমরা একটা কি এসছে, আমাদের পার্সেল এসছে। দেখো কি আছে এর মধ্যে আমরা জানি না। পাশে বাচ্চারা কাছে, বাচ্চাদেরও দেখা, চারিপাশ দেখা।
জোচ্ছে খান, জোচ্ছে খান, এই জোচ্ছে খান দুজনে।
এই দেখো আমাদের দুটো যমক বাচ্চা আছে, টুইং বাচ্চা আছে, টুইং। দেখো আমরা এখন কি কি এখন কি গিফট এসছে।
টুইং না টুইং।
আরেকজন দেখো আরেকটা বাচ্চা মুখে মেখেছে। ওই দেখো কি কি এসছে, দেখা দেখা দেখো। ও দাদা, ও আরে দাদা রে, ভালো করে দেখা। ওরে বাবা কি এসছে,
বক্সটা আমি আমি বের করে দিচ্ছি, দাঁড়া আমি বের করে দিচ্ছি।
কার ফোন এসছে আবার?
বন্ধ করা লাগবে না,
ও কেটে দেবে পরে আবার।
এই দেখো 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 কি এসছে রে, কি দেখাও দেখাও।
ওরকম না, পিছন দিকে ঠেলা দাও, পিছন
অহনা খুলছে। ওরে বাবা রে, কি আসছে দাদা?
দে আমার কাছে দে।
এই যে দাদা, এই যে খুলতে পারছো? ও হো হো, এই কালার নিলি, হলুদ কালার নিস নি? এই দেখো কি কালার এসছে দেখেছো? কানের, নাকের, গলার পড়বে না হলদির সময়, হলদি যখন হলুদ কর হলুদ গায়ে দেবে তখন এইগুলি পড়বে। দেখো দারুণ হয়েছে তাই না? সবাই কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে। তোমরা সবার পাশে থাকো, তাহলে সব ভিডিও দেখতে পারবে বেশি বেশি করে।
চাই एक ले लूं হুম ले ले।
এই দেখো কি দারুণ, চলো দেখতে থাকো। খুলবে, রিং দিয়ে বানিয়েছে এগুলি, পছন্দ হয়েছে বাবু?
হুম, তো হলুদ তো আছে ওর মধ্যে।
হলুদটা নিতে পারলে না? কই আমি তো চোখে সাদা দেখছি সব।
এই তো কানের, এটা এই যে কানের,
আচ্ছা হ্যাঁ, কানেরটা দেখো ভালো হয়েছে।
কানের,
আমরা করতে করতে করে কিনেছি।
এটা হচ্ছে হাতের।
হাতে দুই হাতে দুটো দেখিয়েও দিচ্ছি খুলে, দেখতে পাচ্ছ?
কবে হলদি?
মঙ্গলবার, সোমবারে, সোমবারে মঙ্গলবারে বিয়ে, ও হলুদ সোম মঙ্গলবারে।
মঙ্গলবার, মঙ্গলবারের দিন,
এই দেখো মালাটা দেখো কত দারুণ হয়েছে, সংকটটা, হ্যাঁ না?
তাহলে বিয়ে কবে মা?
এই দেখো দারুণ দারুণ।
কড়ি কড়ি।
হলুদের বিয়ে একই দিনই হচ্ছে?
হ্যাঁ আমার তো মনে হচ্ছে হলুদটা নিলে বেশি ফুটতো। হলুদ দেখো
আরে সব ফুটবে ভাই, না ফুটতে ওরম
এ টিকলি দেখো,
না না, এ এ
ওটা হাতের দুটো। দেখি দাদা সব দাদা সব দাদা সব
বলছি টিকলি। কানের কি তিনটে?
এ ওইখানে টিকলি করে দিতে হবে।
টিকলি, এই যে এটা টিকলি। তো
চলো রেখে দাও। আমরা মাখা, পেয়ারা মাখা, নিচে নামা।
নাও, এটা এটা কুল নিয়েছি।
দেখো কুল মাখা কয় টাকা? দুশো টাকা করেছিস?
আমি জানি না, একশোর তো উপরে গেছে।
খা। এই দেখো,
দিদি কোনটা চুস কর।
দেখতে পাচ্ছ?
এটা ঝাল বেশি।
হ্যাঁ দেখছে,
আজকের থেকে শুরু সাজাগুজু।
বাপরে।
এ দেখ দেখছে মাসি রে। কি দাদা দিদি তো দেখি ভাত দেখে সা দিদি।
আরে আমি শুনেছি
বারবার আমি বলছি তো না অতক্ষণ।
ভাত তখন উতরাইনি যখন দিচ্ছি,
আর পায়েসটা
পায়েস আমি দেখিনি।
দেখ কি যা একটু নাড়া।
আমার তো পায়েস দেখতে কেবল করলি তা মনি তো চলে আসছে,
তোর তখনই বলেছে ভাত আর পায়েসটা একটু নাড়া দেয়া।
কেবল দেখ করলে না ক সন্ধ্যার দিন
সন্ধ্যা দিছ?
এমনই মনি।
তুই ডিঙা গেলি ভাই মনে?
না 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 না,
না রে, তোর মতো নাকি?
এত আওয়াজ হয় খাটে। তিতির মুখে একটু হাসি মাখো, হাসি মানে তুইও খাস না আমরাও খাইনি।
আর আর পরিষ্কার হবে না মা।
আমার পেটে সুসই কয়বার ডন মেরেছে তার ঠিক না।
সকালে পরোটা কেনা খাইছি আমি?
দুটো লুচি খাইছে, পরোটা না, চি বিশ্রী।
তুই খেয়েছিস দিদি পরোটা?
আমি কিচ্ছু খাইনি,
এ মানে দুটো লুচি, দুটো
ভালো লাগছে।
চাইতে জল খাই।
লুচি, দুটো লুচি। ফোন করেছিলাম না,
বললাম আমি যাবো না, বললো ঠিক আছে।
আগেই করে দিলে এত টাকা ওকে খরচা হতো না। চ যা আবার হয়েছে বাদ দাও। ও শুরু হয়ে গেছে আজকে ওর মার কাছে আইবুড়ো ভাত। দেখো এই দেখো আইবুড়ো ভাতে কি কি আইটেম করেছে। রাত হয়ে গেছে গো আজকে। দেখো কি দারুণ লাগছে দেখতে এখন ওকে, দারুণ লাগছে, হেভি লাগছে মা কালী। কিন্তু পুরো ছবিটা আসছে না কেন, মানে পরিষ্কার একটা লাইটের দরকার ছিল।
রিং লাইট না মুখে ফ্ল্যাশ দাও।
দেখো ওরা কাজ করছে। আগে খাবারটা দেখো সবাই, এই দেখো কত কিছু খাবার করেছে দেখেছো।
ছেড়ে দিলাম চুল।
ওই যে আমার দিদি দিচ্ছে মালা, ওর মার আজকে লাস্টে দেওয়ার তো, তাই ওর মা দিচ্ছে আইবুড়ো ভাত।
দাঁড়া দাঁড়া, এর মধ্যে হাত দেবা মানে ওটা মাথার মধ্যে নেই, শুধু দাঁড়াও,
দেখ দেখ আসতে দিয়েছি, দেখ এতেও লাগছে।
ঠিক আছে, তুমি যাদের সাথে শুধু সব খুলে ফেলবে আজকে।
এইটা রাখে দেবা।
এই কেউ ডাকলি না দিদি আর কয়জন রে?
আমি আসতেছি।
হবে না, না অনেক লোক আছে ওই
কই একজন দুজন তিনজন চারজন হচ্ছে, আর একটা কই?
এক একজন করে দে, ও তিনজন চারজন পাঁচজন আর একটা তিনজন হলে ভাই দেখি তো এই দিদি ডাক দিয়ে।
একজন দিলে পাঁচজন ধরে রাখলি হয়ে যায়, সবার দিতে হয় নাকি জনে জনে?
না না মজা করছি না, সত্যি সত্যি।
মজা করছে না, সত্যি কথা।
বিথিকা আর আমার বলো এই প্রোফাইলে গিয়ে বন্ধুরা ঘুরে আসবে।
আমি কত বলতে বলতে পাগল হয়ে গেছি বিতিকার কথা।
তা কি হয়েছে? তো ইউটিউব এই তো বলবা,
আমি ভিডিওই বন্ধ করে দিয়েছি এখন।
কেন বন্ধ করে দিবা?
আমার আলিশি লাগে।
না না আলিশি লাগে, এইটা আবার কি? তুমি এক জায়গায় এসছো অত দূরের থেকে,
আমি পয়সাও পেয়ে গেছি একবার পেমেন্ট,
তাহলে
এখন আমার বিরক্ত লাগে।
কি অবস্থা হবে?
আমার গল্প করে টাইম পাস করে দিই। আমাদের উনি সবাই
নে আমাদের দেখা আমাদের দেখা।
দেখো নেল কর কি
এই ঝুমা এগুলো পরে করলে হতো না, মানে আগে একটু দিয়ে আসি মেয়েটারে। আয় বিথিকা আয়।
এবারে এ কথা না।
না শঙ্খ দে ধর।
শঙ্কটা বাজা ছোট্ট প্যান্ট পরা তো তাও নিয়ে আমার গান কি হচ্ছে না।
ওরে বাবারে শঙ্খ, বাবারে বাজে লাগতেছে।
দে তিনবার দিতে, তুই একবার দিয়ে থেমে গেলি কেন?
আমি গলা ব্যথা, আমার তিনবারই ভালো।
তোর গাল মাল দিয়ে তো সেই লোম খাড়া হয়ে গেছে। ফাটা শঙ্খ মুখের গুড়ে পুরো।
ভাত খাবি না?
কি হচ্ছে?
সকাল থেকে ভাত খাই নিয়েও খাই না, আমরা কেউ খাই
আর করবো, আর করবো,
আমরা পরে চলে গেছি, পরে আমরা রানাঘাট চলে গেছি।
অসুবিধা নেই, আমার আমার অল্প একটু আগে দিয়ে আসতে কবি কিন্তু
আর করবো না, বন্ধ করে দেবো।
ও সব এদের খাবারছে দেখা।
আমার অল্প একটু আগে দিয়ে আসতে বলবি।
আর বাজাবো? তিনবার বাজিয়েছি।
ভালো থাক মা গো।
এই এই সময় আর বাকি এখনই করতে নাই।
বলছি কি কান্না করলে কিন্তু নখের উপর যদি পড়ে তাহলে নখ খারাপ হয়ে যাবে।
যাও ঘরে যাও।
চল।
না হ্যাঁ আমাকে আমার আবার উলু বেরোচ্ছে না, তোমরা উলু দিয়ে দিবা কই সেই।
আর বাজাবো? বাবা।
কে শব্দ করছে?
হাসছিস না কাঁদছিস?
বাবা কি প্রচন্ড ঠান্ডা, গরম করতে যাচ্ছি। নে এদিকে, এই বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়। বালতি না দাঁড়িয়ে।
হ্যাঁ, বাবা স্টেশনে দিয়ে গেছে, তারপর
কার সাথে আসলি?
দাঁড়াবো একটুখানি মুখে দিই।
করে করে এসেছি।
কি না এটা ছোট পিসির মেয়ে।
এই দে, ও পাইছি আর মিষ্টি।
কি আছে?
হ্যাঁ দেবে সবাই।
না আমি আমরা তো খাওয়া যা।
এই ক্যামেরাম্যানটা না সেই।
আমি আর তুই তো
আর দরকার নাই,
আবার কি?
না না তুই করে ফেলাই খবরদার, এরকম যেন আমার সাথে যেন না হয়। দাঁড়া,
এই ঠিক করে ভিডিও কর।
হুম, কর, আমি তো একশো কি জানো একশো লাইক আছে আর তিন আর তিন লাখ জন নিয়ে আসে।
দিদিমা
আমি পাবো না আমার গলার মধ্যে।
এখানে বসতে পারবো?
ফুলে গেছে তো শঙ্কর।
এখানে বসলাম।
উঠি দাদা। না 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 না, এইসব যেন এইসব চলে না।
সব কিছু ভালো,
তুই দিবি না কেন? কেন ধরলি?
সব ঠিক হয়ে যাবে।
উলু দে।
আগুনের তাপ দে।
আর একটু এই করো,
একটা মেয়ে ঘুমাচ্ছে আর একটা মেয়ে বাবার কোলে।
কখন আছে মানে?
এই তো বিকেলবেলা।
বসো জেঠি।
আর বসবো না আমি, না ভাত করছি আর রুটি ভাজবো।
একবার বন্ধ হয়ে গেছে।
তোমার মেয়ে উঠেছে রে।
দিদিকে এক রাউন্ড করো।
হ্যাঁ
তুমি এক রাউন্ড খাও।
এখন আসিনি,
এখনো আসে নাই,
এই এডি বন্যা হয়ে গেল।
এবার আসবে।
এই বলো রে, তোর একটা চাদর দেবো,
কি
ওর পিসে মশাই কি বল,
তোর একটা চাদর দেবো।
রাখতো কেন?
একবার বন্ধ হয়ে গেছিল কিন্তু ভিডিও, তো ভুল করে বল,
এ তোর বাবা খাবে না, সরি বাবা ধান দুব্বা দেবে না, তুই খাতে বসে যাচ্ছিস।
ও বসেনি,
আমি চাটা বানাই।
ও ভিডিও বানান কি ভিডিও করলে তাহলে? এই আমাকে দেখাস না, ফালতু ভিডিও কাট হয়ে যায়।
পড়ে যাবি পাগলি।
দিদি খা, তো ভিডিও করছে,
এখন খাবে না।
তাহলে ভিডিও বন্ধ করে দে।
বাস লুকটা দেখে নাও কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ?
যেদিন বিয়ে হয়ে যাবে না, আঙুলটা সোজা কর।
দারুণ দারুণ। দেখ আঙুলটা এরকম সোজা করো,
আমি আমার ফটো তুলে পাঠিয়ে দিও।
দারুণ হয়েছে। কার যেন বাজনা বেজে গেছে এদিকে, সুন্দর হয়েছে। ওহো দারুণ লাগছে। সুন্দর। এখন শাঁখা পরানোর পর্ব চলছে, দেখতে পাচ্ছ? শাঁখার দোকান, দেখো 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 শাঁখার দোকানে চলে এসছে। কে এটা
ডিজাইন কি একই?
পছন্দ করেন? তোর মা তো আবার ধানের শাঁখা
এইটা বেশি ভালো লাগবে না?
করলি তো না, তোমার মা আবার কত ধানের শীষ লাগে বলে বিয়েতে বলে।
কি বলতো, হচ্ছে বিয়ে তো ধানের শীষটা বেশি প্রেফার হয়, মানে এই জিনিসটা ভালো। এই শাখা
বলে তোর হাতে হবে কি? দাম শোন,
এগুলো কেমন দাম কাকু?
হ্যালো।
মাসি মাসি মাসি।
হ্যাঁ, ও তা ওখানে খাওয়া দাওয়া করবো ওখানে।
দাঁড়া একটু দেখ, মাসুর দাম শুনে রাখ, মাসি আসে দেখো।
হুম, স্নান টান করতে বলো, খাওয়া দাওয়া করতে বলো।